হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে ফার্স্ট টাইম আমি এত রাত্রে লাইভে এসেছি, শুধুমাত্র তোমাদের সাথে গল্প করবো বলে। শুধুমাত্র তোমাদের সাথে গল্প করবো বলে এত রাতে লাইভে এসেছি আমি। ও, ওই ছবিটা দেখ, ওটা না, আগেরটা দাও।
হুম।
হুম, তো দেখি এত রাতে লাইভে এসেছি, কে কে জয়েন হয়। ফার্স্ট টাইম এসেছি। আর যদি দেখি যে অনেক ফ্রেন্ড আমার সাথে গল্প করছে, তো তাহলে আমি প্রতিদিনই আসবো লাইভে।
ছবিটা ভালো।
আমার ফোনটা ভালো সুন্দর।
হুম।
তোমার ইউটিউবটা আমার সাথে ইয়ে হবে না, তোমারটাই ভালো আছে। তোমাকে হাই মাই লিখে যাবে না। হুম, তোমাদের দিকে কেমন গরম পড়েছে? আমাদের এখানে মোটামুটি ভালোই গরম পড়েছে। আধ ঘন্টা লাইভে থাকবো, দেখবো যদি কেউ জয়েন্ট হয় তাহলে থাকবো, না হলে গুড নাইট হয়ে যাবো। তোমার ছবিটা সুন্দর, এখন যদি নামটা ভুলে গেছি। তো একজনা এসছে লাইভে, তো এখনো কোনো কমেন্ট করেনি। কমেন্ট করলে একটু ভাবছে যদি বন্ধুদের সাথে একটু গল্প করি। তো দেখি আজকে কে কে আমার সাথে গল্প করে, তাহলে প্রতিদিন লাইভে আসবো।
দুজনে এসছে কিন্তু কোনো কমেন্ট নেই, লাইভই দেখছে। লিখেছে তো লাইক করেছে,
হুম।
পাশেরটা কি লাইক? একটু কমেন্ট করো তাহলে তো গল্প করবে, একা একা কি আর ভালো লাগে? জিরো হয়ে গেল কেন?
কি আছে?
লাইভে যখন থাকবে তখন দেখা চলে যাবে।
কমেন্টের অপশন আছে আমাদের।
হুম, সত্যি কেউ কমেন্ট করলে কি দেখা যায় না কি জানি। একজন লাইভে এসছে কিন্তু কোনো কমেন্ট নেই, তো কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বসে থাকবো? একটু গল্প করো আমার সাথে, তাহলে তো ভালো লাগবে। ফার্স্ট টাইম এত রাত্রেবেলা এসেছি লাইভে, তো দেখি কোন কোন বন্ধুরা জেগে আছো। কি
দুই লাখ করে ভিডিও একদমই।
কি প্রচুর ভিউজ,
হুম, সাবস্ক্রাইব করো। একুশ দশমিক পাঁচ লাখ।
ফেমাস।
সবাই ধরনের ভিডিও করে। হুম।
কেউ কেউ আসছে না, কোনো কমেন্ট নেই, কোনো করা হয় না বলে নাকি?
এটা এটা থেকে দেখতে পাচ্ছি না তুমি।
সেটা তো আমার এটা চালু করে নাও।
তোমার এটা এখানে চালু করে নিতে হবে।
হ্যাঁ,
তোমার যেটা আছে ওটা এখানে চালু করে নিতে হবে, সুইচ অ্যাকাউন্ট।
সেটা বললাম না, আমার ফেস তাহলে আমার এটা না ইয়ে করে নিও ইউটিউবটা।
হুম। আর চ্যানেল খুলে নিতে হবে। ওই তোমার ইউটিউব যেটা আছে ওটা এখানে খুলতে হবে। ঠিক আছে, রেখে দাও, দেখতে হবে, শিখতে হবে তো জিনিসটা, ওই জন্য শিখছি। হ্যাঁ, রেখে দাও, ওটা শিখি জিনিসটা। কমেন্ট এখানে কমেন্ট করে তো বুঝে যাচ্ছি।
কমেন্ট করলে বোঝা যায় কমেন্ট করছে কি না, কি করে বলো।
হুম, ওদেরটা কি কত কমেন্ট করবে? ঠিক আছে,
ওরা শুয়ে পড়েছে, থাক ছাড়ো।
কালকে দেখতে হবে।
এবার থেকে প্রতিদিন রাতে লাইভে আসবো তোমার সাথে গল্প করতে। তো দেখি ঝাপসা হয়েছে, ঠিক আছে। দেখি ছাদে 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 কিছু করতে পারো
ছবি আছে তো, হুম, ছবি ভালো আছে তো।
নিয়েছি আমি। দেখো কেমন হয়ে গেল, ভালো ছিল আগে, কেমন বেশি বেশি কেউ কিছু করছে না, বোঝা যাচ্ছে না।
হুম, রেখে দাও, দেখছি। হুম, সঙ্গে আছে, রেখে দাও।
তো চলো বাই, কেউ আসলো না, কোনো কমেন্ট হয়নি, কালকে আসবো লাইভে।
হুম, কাটাচ্ছি না। হুম।